ওই শুনেন, কেরানীগঞ্জের খবর পাইছেন? আমাগো থিক্কা পাইকারি মাল নিয়া বহুত মাইনষে আজকা লাখপতি। আপনি এখনো ভাবতাছেন? আরে ভাই রে ভাই, দোকানে মাল নাই, লাভও নাই, এইটা কোনো কথা? দৌড় দেন, ইনটেক মালের লট কালেকশন আইছে। One piece, two piece, three piece, বোরকা, পাঞ্জাবি, শার্ট, টি শার্ট, হিজাব, নিকাব, কাপড়ের জগতে যা চাইবেন একদম ট্যারাক ভইরা নিয়া যাইতে পারবেন। মান এমন যে জামা পইরা কাস্টমার খুশিতে নাচে, দাম এমন যে হুনলে মার্কেট প্লেসের মালিকরা কইব, "হারে মিয়া, এই দাম দিয়া লাভ কেমতে করতাছে?" পাইকারি নিয়া কয়েক গুণ দামে বিক্রি, লাভে দোকানের ড্রয়ার বন্ধ হইব না টাকার চাপে। লোকেশন কানে তেল দিয়া হুনেন, Akhi Fashion House, দক্ষিণ কেরানীগঞ্জ, সদরঘাট নৌকা পার হইয়া তেলকাঠ, সাত পাখি ইসলামী ব্যাংকের সামনে নসিমন মার্কেটের 2 নাম্বার শোরুম। আইজকাই মেসেজ দেন ইনবক্সে।